আমার একজন মুরিদ আছে, হলো ইয়ে গাজীপুর বাড়ি, মহিলা মুরিদ, সেই তার বড় একটা বাগান বাড়ি আছে। আমি সেখানে প্রোগ্রামে গেছি, পর্দান ছিল উনি। ওনার স্বামী থাকলো ইটালি, উনিও ইটালির অধিবাসী, ইটালি থাকে, টাকা পয়সা ইনকাম করে। উনি ওনার মেয়েটা নিয়ে থাকে এখানে। তা আমি প্রোগ্রামে গেছি গাজীপুরে, অনেক বিরাট বাড়ি, বিরাট ঘর টর। তা আমি ওখানে যাই দিদি খেলে খেলে কেমন কেমন জানি মেয়ে লোক টেলোক লাগে। পরে আমি বলি কি এখানে ঘটনা কি? কয় এর পাগল থাকে। আমাকে পাগল থাকে হে না আমার আনছেন কে? কয় না পাগলই পালে উনি। সুবহানাল্লাহ। কাপাসিয়া ওই যে রাজু আসলো সাথে, গত পরশু দিন উনি আসছিল দেখা করার জন্য, সময় পায় নাই কে, আইসে একটু দেখা করে আবার চলে গেছে। পর্দার মধ্যেই থাকে, পর্দা মেনটেন করেছে, কোনো পুরুষ মানুষ নাই সেখানে, সে আর তার মেয়ে, পঞ্চাশ ষাটটা পাগল, মেয়ে লোক পাগল সব। হেগেলের গোসল করায়, হেগেলের খাওয়ায়, ওই মেয়ে লোক কয়জন ধরে ধরে হের মারো। আমি ইটালি থাকে, স্বামী ওর টাকা দেয়, পয়সা পাতি দেয়, ওনার কোনো বিষয় সম্পদ অর্থ কিছু নয়, বাড়িতে গাড়ি বেড়াও কিছু করে না। ওই বড় বাড়িটা ঘরটর করছে, হে পাগলে সেবা করে, খাওয়ায় দাওয়ায় ইটি করে, পয়সা পাতি টাকা দেয়, সব কিছু করে। আপনার আমার নামাজ, আপনার আমার হজের চেয়ে তারে পাগল পালা অনেক উপরে। আমি তো তারে কইছি যে আপনি জান্নাতের কাম করতেছেন, আপনার সাথে আমার জান্নাতে নিয়ে এগুলোই সে সারাদিন করে। কোথার থেকে পাগল পথে টোকাই নিয়ে আহে, আইসা তারে গোসল করে, তারে খাওয়াই বিটে। আরে পাগল না কেমন বুঝেন না, এরে মারে ওরে চুল ধরে ঘুরায়, হেগিন আবার ফিরায় এগি না। আমি কই হ্যাঁ আপনি তো নিজে পাগল হয়ে যাবেন না। কহে তো আট পাগল হয়েছি। হ্যাঁ গো লগে লগে যদি পাগল তো ব্যাগ পাগলের কারখানা একখানে। পাগল ব্যক্তির বসে নিয়ে আবার পাগল আবার জিকির করে, কোন দেখি কি কারণ। আমি মনে করছি পাগল না হয়তো ব্যবসা করে, কিন্তু কোনো বিজনেস করে না সে। সে পাগল পালে। কত মহৎ ব্যক্তি দেখেন, এক লোকে কত মন লোয়া প্যারাক চিনেন না, লোয়া লোয়া উঠিয়া বিক্রি করে আবার মানসিরে দিয়া দিছে। রাস্তা ভরা যত গাছের মধ্যে লোহা গাড়া হেরে উঠা, উঠিয়া তার বস্তার মধ্যে সে নেয়। মানুষের জিজ্ঞেস করে তুমি কিনে করো কে? কয় এই যে গাছের মধ্যে মানুষের লোহা ডাকা আছে, গাছ দুঃখ পায় না, গাছটা তো তাজা, হেগেলে লোহাটাই না উঠায়, উঠিয়া বস্তা বইরে আবার বেইসা সব গরিব মানুষের হে দিয়া দেয়। কত মহৎ ব্যক্তি, কোন পীরের চেয়ে অনেক ভালো। বুঝতে হবে এটা সাংঘাতিক। সারাটা জীবন ভিক্ষাবৃত্তি করেছে এক মহিলা মা বোন, ভিক্ষার টাকা দেয়া মসজিদ করে, আল্লাহ নামে মসজিদ করে সে মারা গেছে। আরে সারা জীবনে ভিক্ষাবৃত্তির টাকা দেয়া মসজিদ করলো, আর তোমার টাকা আছে তুমি মসজিদে দিতে চাও না, ভিক্ষা করে সে করছে।
আরেক মহিলা মা বোন, সে আমার মুরিদ, আমি জানতামই নেই রে। ওর ইচ্ছা আল্লাহ দুইটা ছেলে ওরে দিব, দুইটা ছেলের হাফেজ বাড়বে, কিন্তু গরিব, পরের বাড়িতে কাম করে খা, কিছুই নাই। পরে সে জায়গায় জায়গায় বাড়ি বাড়ি ভিক্ষা কইরা কাম করছে, ভিক্ষা করছে, কইরা দুইটা ছেলেরে হাফেজ বানাইছে, দুইটা ছেলেরে হাফেজ বানাইছে। সুবহানাল্লাহ, কত মহৎ ব্যক্তি। আরেকজন ওই যে নরসিংদীর দিক দিয়ে গেলাম, তার একটা হোটেল আছে, রুবেল না নাম, দেখ নাম কোন ঠিক না, হোটেল। সেই হোটেলে বড় একটা ক্যাবিন করছে এসিয়ালা। আমি এটা কি এনে সারাদিন যত মৌলানা যত আলেম আসে সবাই সন্ধ্যা পর্যন্ত সে খাওয়ায়, কোনো বিল নাই। কো রুবেল, ওই দেন রুবেল, রুবেল এন গরিস। রুবেল আমার দে একটা মাহফিল করেছে, ওখানে আমি মাহফিল করছি। তারপরে গতকালের মতো মৌলানা আলেম নিয়ে আসছে, বড় এক মাদ্রাসা, সেই মাদ্রাসা আবার আমারও নিয়ে গেছে, অনেক দর্শনী যাবে মাদ্রাসা, তার অনেক সবসময় দান ধ্যান করে। এক হোটেল দিছে, হোটেলে সারাদিন ও বেশি হার বাড়ি পারে না, এক রুম রাখছে মৌলানা আলেমদের জন্য স্পেশাল সুন্দর করে রাখছে। যত মৌলানা আলেম হাফেজকারী সারাদিন খাওয়ায়, যারা খাবে কেউ বিল নেয় না, কেউ টাকা নেয় না। তা আল্লাহ ওরে দিব না দিব কারে? কথা ঠিক কিনা এখন? আমার মুরিদের মধ্যে এরকম যে দরিয়া দিল আছে, আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি। কৃপণ হয় না, বসে যান। হ্যাঁ, আবার হান্ডি বিফ বানাইছে, কই হান্ডি বিফ বানাইছে, গোস্ত বানায় হারে গ্রান। এবং বলি কই, এই যে তো, এই যে আরেক আশেক পাগল দেখছে, এই যে তো বলি ওখানে আসলে বিরাট এক মাদ্রাসা করছে, আলহামদুলিল্লাহ। এরা পাগল, দরবারের জন্য একদম পাগল। এই মাদ্রাসা আপনারা যান, বসেন, খেয়াল, আমাদের নিজেদেরই মাদ্রাসা, রাস্তাটা একটু ভালো আলেমে যাবো ইনশাল্লাহ তালা। নিজস্ব বাড়ি আছে, মাদ্রাসা করছে, হাফিজ মাদ্রাসা না কওমি মাদ্রাসা, হাফিজ মাদ্রাসা মসজিদ করছে, তিনতলা মাদ্রাসা করছে। আপনারা আলেম ওলামা যারা আছেন দরবার থেকে যাবেন, এই আলহামদুলিল্লাহ আমরা এটার উন্নতি কামনা করি, যাবো, খোঁজ খবর নিব ইনশাল্লাহ তালা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। বসেন আলহামদুলিল্লাহ। কাজেই কত যে ভালো মানুষ, কত যে ওখানে আরেকজন, সে সারাদিন বয়রে গরিব মানুষের হোটেলে খাওয়ায়, আলহামদুলিল্লাহ। কোন থেকে টাকা পয়সা পায় আল্লাহ জানে। তা আমি আপনাদের নিকট থেকে মাঝে মাঝে ওই যে ওলামাদের জন্য কিছু নেই, আপনার বেজার হন নেই। কত মানুষ সারাদিন ধরে খাওয়ায়, আপনারা এক মাস পরে একবার ওলামাদের জন্য একটু দিবেন। তাই ঘটনা কি, এটা অন্তর দেল বড় রাখেন এবং আপনার দেওয়া অর্থ, উপার্জিত অর্থের এক অংশ মানিকগঞ্জ দরবার শরীফ এটাকে সুসংহত করার জন্য মসজিদ, মাদ্রাসা সহকারে, কমপ্লেক্স, বিশ্বস্ত সহকারে এটাকে সুন্দর করে সাজানোর দায় দায়িত্ব সকলের। আমি তো আছি ইনশাআল্লাহ তাআলা। তাহলে পরে এই হিসাবপত্র এটাকে সাজান, আল্লাহ পাক আপনার জীবনকে সাজাই দেবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
নিজের উপার্জিত অর্থের যে কোনো একটা অংশ মাদ্রাসার জন্য আপনারা রেখে দিবেন। তারপর দরবার উন্নয়নের হিসাবপত্র, আমরা কি সরকার থেকে কোনো অনুদান পাই? নিজেরা নিজেরা যতটুকু পারি ততটুকু আমরা করি। প্রতি বছরে সামিয়ানা নষ্ট হয়, সামিয়ানা কি হয়ে যায়, এটা নষ্ট হয়, ওটা নষ্ট হয়, বাল্ব কিনা লাগে আমাদের। এটা মহব্বত দিয়া ভিতরে যাই না যাই না বুঝে বুঝে কাজ করবেন। বুঝা কাজ যে করে তার দাম সবচেয়ে বেশি, সুবহানাল্লাহ। তার কাজ তার মূল্য সবচেয়ে বেশি, সুবহানাল্লাহ বিহামদিহি। এরপর একটা মেহমানখানা, গত তারিখে আমি আবার ঘোষণা দিছিলাম একটা মেহমানখানা করার দরকার। আমাদের এখানে মেহমানখানা নাই বা রাখতো আমরা এই আদরের পর আমরা করতে পারি না। মেহমানদারি করার জন্য আমরা অনেক নিচে এখনো আছি। একমাত্র মেহমানদারি কইরাই আইয়ুব আলাইহিস সালাম নবুয়ত পাইছে, ওই মেহমানদারি আমার খবর নেই। কথা ঠিক কিনা? মনে মনে রাখতে হবে একটা মেহমানখানা করার দরকার। ওটার জন্য যারা পারেন, এত প্রকাশ্য দরকার নাই, গোপনে গোপনে কাজ করবেন। বেশি প্রকাশ করলে এটা মানুষের সমালোচনা হয়। এটা অন্তর দিয়ে ভালোবাসা দেয়া। যদি মনে করেন যে বিশাল কমপ্লেক্সের পিছনে আমার পীর সাহেব তার জীবনটাকে নিবেদিত করেছে, আমারও করা দরকার, বুঝা বুঝা কাম করবেন। কোন কোন ব্যক্তি? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নাও, আবু বকরের মতো দানবীর বানায় দাও, ওসমান গনির মতো ধনে বানায় দাও। হাত নামান।